সবাই এই গণতান্ত্রিক উৎসবে ভোটাধিকার প্রয়োগ করতে পারতেন খুবই খুশি হতেন সারা রাজ্যে সকালবেলার থেকে যে খবর আমরা পাচ্ছি ভোট কেন্দ্রের ভিতরে হয়তো বা ছাপ্পা ভোট হচ্ছে না কিন্তু বিশাল সংখ্যক ভোটারদের ভোট প্রয়োগ করতে দিচ্ছেন তাদেরকে অনেক জায়গা থেকে সকাল লাইন থেকে ট্রেনে বের করে দেওয়া হয়েছে রাস্তা দিয়ে আসার সময় বাধা প্রাপ্ত হয়েছে প্রায় আনুমানিক তেরোশো বাষট্টি না কতজন সকালে ঢুকেছিল বিশাল অংশকে ফিফটি পার্সেন্ট যা ঢুকেছিল তাদেরকে তাড়িয়ে দেওয়া হয়েছিল ইনক্লুডিং যেই এলাকা থেকে আমি প্রতিনিধিত্ব করি সেই এলাকাতেও ওই এলাকার পরাজিত প্রার্থী যদি উনি এলাকার ভোটার না নির্বাচন কমিশনের রুলস মোতাবেক এলাকাতে করতে পারেন না কিন্তু গুন্ডা বাহিনীদের নিয়ে সে প্রত্যেকটি ভূতে ভুতে পাড়ায় পাড়ায় দাবি বেড়াচ্ছে এবং ভোটারদের বিভিন্ন কায়দার স্বশাস্ত্রে বাধা দিচ্ছে এবং পুলিং এজেন্টদের বের করে দিচ্ছে এই চিত্র সর্বত্রই রাজধানীর আগরতলার মধ্যে একটা সেন্সিটিভ একটা ক্যামেরার পুলিশ প্রশাসনের নজর যেখানে থাকে এই এলাকায় যদি এই জিনিসগুলো হতে পারে এক্ষুনি যখন বেরিয়ে আসছিলাম বাংলা মাঠের ওখানে আপনারা গেলেও দেখতে পারবেন আমি যাচ্ছি এক্ষুনি অনুপ বৈদ্যর বাড়িতে আমাদের কৃষ্ণা রক্ষিত শ্যামল মজুমদার আরও দুজন পুলিং এজেন্ট তাদেরকে বের করে দিয়েছিল শুনছিল এই বাড়িটা পঁচিশ ত্রিশজন বাহিনী এসে ঘেরাও করে রেখেছে ঝুটন দত্ত ভৌমিক নামক একটি সমাজগ্রোহী এবং তার স্বাক্ষরের এই চিত্র সারা রাজ্য জুড়ে এবং আপনারা দেখবেন দিনের শেষে আমাদের তো একটা ঐতিহ্য রয়েছে যে নব্বই তিরানব্বই এরকম আশেপাশে এক দু পার্সেন্ট দিক সাথে হতে পারে কিন্তু এই তিরানব্বই নব্বই তিরানব্বই আশেপাশে ঘোরাফেরা করে যে কোনো নির্বাচন এবার প্রথম দেখবেন যেহেতু ভোটারদেরকে তাড়িয়ে দিয়েছে যেতে দেয়নি ভোটকে আসতে দেয়নি ভোটের পারসেন্টটাইজ হঠাৎ করে দেখবেন একটা ডিক্লাইন করে আর ছাপ্পা ভোটও হচ্ছে না এই ভোটটা এমন না এই ভোটটা অন্যরা দিয়ে দেবে এই ছাপ্পা ভোটটা বন্ধ হয়ে গেছে কিন্তু দেখবেন ভোটের পার্সেন্টেজ ডিক্লেন করেছে অর্থাৎ কংগ্রেসি এবং কমিউনিস্ট বন্ধুদের যারা আইডেন্টিফাইড ভোটার তাদের পরিবার পরিজনদের ভোট প্রদান করতে দিচ্ছে না ইলেকশন কমিশন সম্পূর্ণভাবে ব্যর্থ হয়েছে যে প্রতিশ্রুতি দিয়েছিল জনসমক্ষে নির্ভয়ে ভোট প্রদান করুন আপনার ভোট আপনি দেবেন কার্যত তো ঢাহা ফেল সিইও থেকে রিটার্নিং অফিসার থেকে এ থেকে শুরু করে পুলিশ আধিকারিকদের সঙ্গে যোগাযোগ করছি সকালবেলা থেকে দেখছি করছি করব কিন্তু অন্যান্য নির্বাচন তো কাবার করেছেন পুলিং বুথের বাইরে পুলিশ থাকতো দেখেছেন তো বিগত দিন নির্বাচনগুলো একটা পুলিশ খুঁজে পাবেন আপনারা যান যে কোনো রাস্তায় গিয়ে ঘুরুন এক্ষুনি চলুন আমার সঙ্গে আইটিআই এই সমস্ত এলাকায় বিটারবন এলাকায় বিভিন্ন সমাজ সমাজদ্রোহীরাও পূর্ব ত্রিপুরার থেকে বিভিন্ন জায়গা থেকে এনে সব একটা ত্রাস ভয় ভীতি মানে ভোটারদের মধ্যে বাধা প্রাপ্ত করছে ভোটার কাজেই আমি ইন শর্ট ইলেকশন কমিশন এই পবিত্র ভোটার অধিকার এক্সারসাইজ করতে মানুষ যাতে এই আনন্দ উৎসবের মধ্যে তারা তাদের গণতান্ত্রিক অধিকার